নমস্কার বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি একটি পিকনিক করতে চলেছি মাঠের মধ্যে। সাথে আছে আমার ভাই, কাকি, মামা, দুই মনা, পিসি, সবাই মিলে বাচ্চাদের সঙ্গে একটি ছোট্ট পিকনিক করতে চলেছি। তো পিকনিকে আমরা কি কি খাওয়া দাওয়া করি আর কেমন মজা করি সব কিছুই তোমরা দেখতে পাবে। তো সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকো, স্কিপ না করে। এই যে আমরা যাচ্ছি আমবাগানের ভিতর দিয়ে, সবাই যাচ্ছিলাম হেঁটে। দেখো সামনের পরিবেশটা কত সুন্দর। আর আমরা আগে থেকেই উনুন কেটে রেডি করে রেখে এসেছিলাম, এমনকি জ্বালানিও গুছিয়ে রেখে এসেছিলাম সকালে। চলো তোমাদের দেখাচ্ছি। মেয়েরাই দেখো কলার পাতা কেটে নিয়ে আসছে।
তো এখানে আমি ওদেরকে জিজ্ঞাসা করেছিলাম কেমন হয়েছে রান্না, ওরা দেখো রিভিউ দিচ্ছে কেমন করে। তো এটাই ছিল আমাদের একটি ছোট্ট পিকনিক। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে।